Surya, Surya, listen to me. Surya, Surya, আমার কথাটা শোন। Surya, please.
আমার এখন কোনো কথা বলার ইচ্ছা নেই, প্লিজ তুই এখান থেকে যা, আমার ভালো লাগছে না, একা ছেড়ে।
Surya, for God's sake, just listen to me. দেখ, আমি জানতাম এরকম কিছু একটা হবে, আমি তাই এসেছি। আমি তোকে বলিনি এগুলো সব দীপার সাজানো চাল? হ্যাঁ সূর্য, দীপা তোকে তোর মেয়ের থেকে দূরে সরানোর চেষ্টা করছে। It's high time you understand.
Please please, ভালো লাগছে না আমার, যা না প্লিজ,
সূর্য, তুই বল না, ওরকম একটা বাচ্চা মেয়ে কেন তোর সাথে এরকম বিহেভ করবে? তুই বল, তুই যাকে মানুষ করেছিস এতদিন ধরে, তো জীবনে তোর সাথে এরকম বিহেভ করেনি, তাহলে আজকেই কেন? বুঝতে পারছি, বুঝতে পারছি, সব বুঝতে পারছি। কবির দীপার রেসপন্সিবিলিটিটা নেয়নি না, তাই আজকে এরকম।
একা ছেড়ে দে আমায়, যা।
কেন ছাড়বো আমি? কেন ছাড়বো বল তুই আমাকে? আমি তো তোকে ছেড়ে দিয়েছিলাম এতদিন, তা সত্ত্বেও তুই তোর জীবনে এরকম একটা বিপদ ডেকে আনলি সূর্য। তুই তো জানিস সোনা is adopted, তোর নিজের কেউ না, তাহলে ও কেন দীপার কাছে যাচ্ছে?
Hold your tongue. ভবিষ্যতে যেন এই শব্দটা তোর মুখে না শুনি, বুঝেছিস তুই? এবার যা এখান থেকে।
Surya, I am sorry, I am sorry. দেখ, আমি শুধু শুধু বোঝার, আমি শুধু জানার চেষ্টা করছি দীপার মোটিভটা কি। ওর তো একটা মেয়ে আছে বল, ও তাহলে কেন সোনাকে নিয়ে টানাটানি করছে?
বারবার বলে যাচ্ছি আমার ভালো লাগছে না, আমার ভালো লাগছে না, আমার অসুবিধা হচ্ছে, আমার পেন হচ্ছে মাথার মধ্যে, কেন বুঝতে পারছিস না?
ভুল ভাল ভাবে হলেও তোকে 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 ওর উদ্দেশ্যটা বের করতে হবে।
আমার ভালো লাগছে না, আমার ভালো লাগছে।
এটা আপনি কি করতে যাচ্ছিলেন ডাক্তারবাবু?
কেন এসছো এখানে? আর কি বলার আছে তোমার?
আমি আপনার পারমিশন নিতে এসেছি। আমি কি সোনার কাছে একটু থাকতে পারি? ও বড্ড অসহায়।
বাহ, ওয়েল ডান দীপা, ড্রামাটা তো খুব ভালো রপ্ত করেছো। হ্যাঁ, আজকে সূর্যের এই অবস্থা তোমার জন্য। সূর্য যে মেয়েকে এতদিন ধরে মানুষ করেছে, আজকে সোনা তাকে চিনছে না আর তোমাকে চিনছে। লাভলি। কি ওরকম ভাবে তাকিয়েছো কেন? ওরকম ভাবে তাকিয়ে থাকলে সত্যিটা মিথ্যে হয়ে যাবে না দীপা। বাড়ি ভর্তি এত লোক শোনার জন্য, ওর তাও তোমাকেই চাই, তোমাকেই চাই।
ডাক্তারবাবু প্লিজ আমার কথা একটু বোঝার চেষ্টা করুন, প্লিজ ডাক্তারবাবু।
কি বুঝবে, কে বুঝবে, আর কি বোঝাবে তুমি এই ছেলেটাকে?
হাত জোর করছি আমি তোর কাছে, প্লিজ হাত জোর করছি, তুই যা না, আমার একা ছেড়ে দে প্লিজ, চুপ কর না, আমার ভালো লাগছে না, প্লিজ প্লিজ।
আর নতুন করে কি বলবে?
দেখো দেখো তুমি ছেলেটার অবস্থা কি করেছো। এর জন্য তুমি দায় দীপা। তুমি তো সোনাকেও বুঝিয়েছো যে একা তুমি ওর আপন, আমি ও বাকি বাকি সবাই ওর পর।
মিশকা, তুমি একজন বাইরের লোক, তাই আমাদের মধ্যে তোমার কথা না বলাই ভালো।
হ্যাঁ অফকোর্স, ভালো তো হবেই। ভালো না হলে কি আর সূর্যের ব্রেন ওয়াশ করতে তোমার সুবিধা হবে?
বাস, আর একটাও কথা বলবে না তুমি। সোনার এইরকম অবস্থা, ও অসুস্থ, আর তার মধ্যে তুমি এরকম বাজে বাজে কথা বলে যাচ্ছ।
সোনার অসুস্থতার সুযোগ নিতে তুমি এসছো, আমি না।
প্লিজ, আর ভালো লাগছে না, প্লিজ তোরা চুপ কর।
ভাই ভাই কি হয়েছে এরকম চিৎকার চেঁচামেচি করছিস কেন তোরা? ডাক্তারবাবু।
আমার মেয়েটা আমার সাথে কথা বলছে না, আমার কাছে আসতে চাইছে না, ঠিক করে তাকাচ্ছে না। ও আমাকে ছেড়ে এখন তোমাকে আঁকড়ে ধরেছে। আমি একজন বাবা হয়ে এটা আমার কাছে কতটা পেনফুল আমি তোমায় বলে বোঝাতে পারবো না। আমি কি এমন দোষ করেছি? আমার মেয়েটা আমার থেকে দূরে চলে গেল। ও আমায় কিছু বলছেই না। ও যদি আমায় কিছু না বলে আমি বুঝবো কি করে ওর কি হয়েছে? আচ্ছা, ওই আমি নকল মাকে সাজিয়ে এনেছিলাম, ও তাই এরকম করছে? বলেছে তোমায় কিছু? না। তারপর তো আমি ওর কাছে ক্ষমা চাইলাম, সরি বললাম, আমাদের মধ্যে ভাব হয়ে গেল, সব কিছু সর্ট আউট হয়ে গেছে। ও এখনো কেন এরকম করছে? এখন তো রাগ করে থাকার কথা নয়। আমি না বুঝতেই পারছি না আমি কি বলবো কি করবো। ও তো ঠিক করে আমার দিকে তাকাচ্ছি না, ও কিছু বলছেই না। ও তোমায় কিছু বলেছে? প্লিজ, ও তো তোমায় সব কথা শেয়ার করে, বলো না ওর কি সমস্যা হয়েছে, তুমি জেনে থাকলে বলো। আমার না এখন নিঃশ্বাস নিতে অসুবিধা হচ্ছে, দম বন্ধ হয়ে আসছে, বুকের ভেতরটা কেমন খা খা করছে। আমি আমার মেয়েটাকে ছাড়া একটু ভালো থাকতে পারি না। ও আমার সব কিছু, ওকে বলছি না কিছু। প্লিজ তুমি যদি কিছু জেনে থাকো প্লিজ আমাকে বলো, প্লিজ।
তবে কি সূর্যদীপা আবার কাছাকাছি চলে আসবে? না না, এটা আমার কোনো মতেই সহ্য হবে না। এসব দেখার জন্য তো আমি আসিনি।
আমি না আমি পুরো ঘেটে গেছি, আমি বুঝতে পারছি না। আমি আমি তুমি প্লিজ ওর সাথে একবার I'm sorry, I'm sorry, I'm fine. আমি ঠিক আছি, সরি।
ডাক্তারবাবু,
তুমি আমার অনেক উপকার করেছো, আর কিছু করতে হবে না। Thank you so much for everything. এবার তুমি এসো, তোমার হেল্প চাই না আমার।
আমি জানি আপনি আমার কাছ থেকে কোনো হেল্প চান না, আমি সব বুঝতে পারছি, কিন্তু এটা কি সময় ডাক্তারবাবু? এদিকে মেয়েটা যে।
মেয়েটা তো আমার, আমায় বুঝে নিতে দাও প্লিজ। এবার তুমি এসো, যাও।
আপনি এভাবে আমাকে আটকাতে পারবেন না, ও যে আমারও।
আমারও কি? আমারও কি? কি আমারও? এটাই আবার বলবে না? শোনা, তোমার মেয়ে, তোমাকে কতবার বারণ করেছি না আমি? আসলে দোষটা তোমার নয়, দোষটা আমার। আমি ভুল করেছি, আমি বারবার ইমোশনাল হয়ে পড়ি, আর সেটা সুযোগ তুমি নিয়ে নাও। আমি এতবার ঠকেও শিখিনি, দেখো আজকে আবার তোমায় সেই সুযোগটা দিয়ে দিলাম।
ভাই, এসব কি বলছিস বলতো তুই?
আমি ভুলে যাই আমি কতবার ঠকেছি, আমি হাজারবার ঠকে তাও বারবার তোমার সুযোগ দিই। কেন জানো? কারণ আমি একটা বোকা, আমার মাথায় কোনো বুদ্ধি নেই। খবরদার আমাকে ধরবে না। ওকে চলে যেতে বল, ওকে চলে যেতে বল। তুমি আমার আর আমার মেয়ের থেকে দূরে থাকবে, কতবার বলেছি নাই? তুমি বেরো, বেরো এখান থেকে।
আমি দূরে তাতে ভয়টা কি ভালো হচ্ছে? আপনি তো চোখের সামনে স্বপ্ন দেখতে পাচ্ছেন, তারপরে।
আমার মেয়ে আমি বুঝে নেবো, তুমি আমাকে কেন বাড়ি বাড়ি বলতে এসছো? আমাকে বেরিয়ে যাও, যাও।
ডাক্তারবাবু আবার আমার মাকে বকছে, আবার আমার মাকে অপমান করছে। পাদামে যেও না তুমি আমাকে ছেড়ে। ঠিক আছে বাবা, যাবে না, তুমি কেঁদো না।
সূর্য, এসব তুমি কি বলছো? এভাবে কোনো সুস্থ মানুষ কথা বলে? তুমি এভাবে কেন বললে?
ও আমার মেয়েটাকে
শোনো, তুমি ওভার রিঅ্যাক্ট করছো, সামলাও নিজেকে, সামলাও সামলাও।
কি করে সামলাবো আমি নিজেকে? তোমরা তো প্রত্যেকে জানো আমি আমার মেয়েটাকে কতটা ভালোবাসি, নিজের থেকে বেশি ভালোবাসি।
আচ্ছা ঠিক,
ওকে যদি আমার থেকে কেউ দূরে সরিয়ে দিতে চায়, আমি কি করে ঠিক থাকবো বলো? কি করে ঠিক?
এইটাই তো তোমার ভুল ধারণা। আরে কেউ তোমার মেয়েকে তোমার থেকে দূরে সরিয়ে দিতে চাইছে না।
ডাক্তারবাবু আপনি আবারও সেই ভুল বুঝছেন। আপনার সোনা আপনার কাছেই থাকবে। আমি আপনার সোনাকে কেড়ে নিতে আসিনি। সোনার কি হয়েছে আমরা কেউ জানি না। ও কেন এরকম করছে সবার আগে আমাদের সেটা জানা উচিত। সোনার এই অবস্থা দেখে আপনি ভেঙে পড়েছেন বলেই আমি শুধু সোনার মা হয়ে সেই কারণটা জানতে চাইছি।
কি বললে তুমি? সোনার মা?
আপনি আমার কথাটা একটু মন দিয়ে শুনুন ডাক্তারবাবু। একটা বাচ্চার জন্য যেমন বাবার ভালোবাসা দরকার, ঠিক তেমন ভাবেই মায়ের স্নেহেরও দরকার হয়। আপনি সোনাকে যতই ভালোবাসুন না কেন, মায়ের স্নেহ সে জায়গা।
আমার মেয়ের কোনো মা নেই, বুঝেছো তুমি? আমার মেয়ের কোনো মা নেই।
ভয় পেও না গুড্ডি, রূপা এখানেই আছে, কোনো
অনুরাগের ছোঁয়া সোম থেকে রবি রাত 9:30টায়।
Star Jalsha র প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।